ঢাবিতে ছাত্রলীগের হামলায় সাংবাদিক সহ আহত শতাধিক। এদিকে শহীদুল্লাহ হলের সামনে ফের সংঘর্ষ, দশ ককটেল বিস্ফোরণ। জানাবো ধাওয়া পাল্টা ধাওয়া চলছে রণক্ষেত্র ঢাকা বিশ্ববিদ্যালয়। এদিকে হামলায় আহত শতাধিক ঢাকা মেডিকেলে। এবং সর্বশেষ জানাবো রাগে কোটা বাতিল করে প্রধানমন্ত্রী শপথ ভঙ্গ করেছেন বললেন রিজভী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঢাবিতে ছাত্রলীগের হামলায় সাংবাদিক সহ আহত শতাধিক। ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা সংস্কার আন্দোলনকারীদের উপরে ছাত্রলীগের হামলার ঘটনায় আহত হয়েছেন শতাধিক শিক্ষার্থী। তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দৈনিক জনকণ্ঠের একজন ফটো সাংবাদিকও রয়েছেন আহতদের মধ্যে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য ঘিরে কোটা সংস্কার আন্দোলনকারী এবং ছাত্রলীগ সোমবার বিকেলে রাজু ভাস্কর্যের পাদদেশে পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণা করেছিল। এক পর্যায়ে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে এবং পরে কোটা বিরোধী আন্দোলনকারীদের পিটিয়ে ছত্রভঙ্গ করে দেয় ছাত্রলীগ। পাল্টাপাল্টি কর্মসূচি ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এদিন উত্তেজনা চলছিল সকাল থেকেই। কোটা সংস্কার আন্দোলনকারীরা বিক্ষোভ সমাবেশের জন্য দুপুর সাড়ে বারোটার পর রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হতে থাকেন। ছাত্রলীগ একই জায়গায় বিকেল তিনটায় সমাবেশ করার ঘোষণা দিলেও কোটা বিরোধীরা ওই জায়গা দখল করে রাখায় সরকার সমর্থক সংগঠনটি নেতাকর্মীরা জড়ো হন মধুর ক্যান্টিনে। এর মধ্যে বিকাল সোয়া তিনটার দিকে বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হল এবং মাস্টারদা সূর্য সেন হলের কাছে দুই পক্ষের মধ্যে ঢিল ছোড়াছুড়ি শুরু হয়। এরপর আন্দোলনকারীদের একটি অংশ লাঠিসোঁটা নিয়ে মল চত্বরে অবস্থান নেন। অন্যদিকে ছাত্রলীগের কর্মীরা অবস্থান নেন মধুর ক্যান্টিনে। বিজয় একাত্তর ও সূর্য সেন হলের ভেতরে বিকেল পৌনে চারটার দিকে মধুর ক্যান্টিন ও বিভিন্ন হল থেকে বেরিয়ে এসে ছাত্রলীগ কর্মীর মল চত্বর থেকে আন্দোলনকারীদের ধাওয়া দিয়ে ভিসি চত্বর নিয়ে যায় এবং পিটুনি শুরু করে। হামলার মুখে কোটা আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যায় এবং ক্যাম্পাসের বিভিন্ন অংশ দিয়ে ক্যাম্পাস ত্যাগ করে। অন্যদিকে ছাত্রলীগ কর্মীরা লাঠিসোঁটা নিয়ে ভিসি চত্বর সহ ক্যাম্পাসের বিভিন্ন অংশে অবস্থান নেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন সাংবাদিকদের বলেন, আমাদের নেতাকর্মীদের তারা উস্কে দিয়েছে, আমরা খুব দাঁত ভাঙা জবাব দিয়েছি। আজকে তাদেরকে আমরা পাঁচ মিনিটে ক্যাম্পাস থেকে বের করে দিয়েছি। সাধারণ শিক্ষার্থীদের আমরা বলবো আপনারা আন্দোলন থেকে সরে যান, আপনারা বিশ পার্সেন্ট সরে গেলে দেখা যাবে বাকি আশি শতাংশ পলিটিক্যাল অ্যাক্টিভিটিস। পলিটিক্যাল অ্যাক্টিভিটিসদের কিভাবে মোকাবেলা করতে হয় সেটা আমরা জানি। শিক্ষার্থীদের উপর হামলার বিষয়ে প্রশ্ন করা হলে শয়ন বলেন, ওরা সাধারণ শিক্ষার্থী নয়, তারা বিএনপি ইশরাকের কর্মী। আপনারা গণমাধ্যম অন্ধ হয়ে গেছেন। এই আন্দোলনের সাধারণ শিক্ষার্থী দশ থেকে বিশ শতাংশ, বাকি আশি শতাংশ শিবির ছাত্রদলের অ্যাক্টিভিটিস। সংঘর্ষের সময় ছাত্রলীগের তিন থেকে চারজন নেতাকর্মী আহত হয়েছেন বলে মাজহারুল কবির শয়নের ভাষ্য। দু হাজার আঠারো সালে সরকারি চাকরির প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে কোটা বাতিল করে জারি করা পরিপত্র হাইকোর্ট অবৈধ ঘোষণার প্রতিক্রিয়া শিক্ষার্থীরা দুই সপ্তাহ ধরে টানা আন্দোলন চালিয়ে আসছে। এর মধ্যে রোববার এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাফ জানিয়ে দেন, সরকারি চাকরিতে কোটার বিষয়টি আদালতেই ফয়সালা করতে হবে। বক্তব্যের এক পর্যায়ে সরকার প্রধান বলেন, কোটা আন্দোলন করার আগে তো তাদের রেজাল্টগুলো দেখা উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে। দ্বিতীয়টি হচ্ছে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের প্রতি তাদের এত ক্ষোভ কেন?
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? মুক্তিযোদ্ধাদের অপরাধটা কি? নিজের জীবন বাজি রেখে নিজের পরিবার সংসার সব বাদ দিয়ে যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, খেয়ে না খেয়ে কাদা মাটিতে রোদ বৃষ্টি ঝড় সব উপেক্ষা করে যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছে। মুক্তিযোদ্ধারা বিজয় এনে দিয়েছিল বলেই সবাই উচ্চ পদে আসীন। আজকে বড় গলায় কথা বলতে পারছে, নইলে পাকিস্তানিদের বুটের লাথি খেয়ে মরতে হতো। প্রধানমন্ত্রীর বক্তব্যে মর্মাহত হয়ে রোববার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষালয়ে আন্দোলনকারীরা বিক্ষোভ দেখান, যেখানে স্লোগান দেওয়া হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভে অংশ নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, স্বাধীন Bangladesh এর সবাই রাজাকারকে সবাই ঘৃণা করে, আমাদেরকে রাজাকার বলে সম্বোধন করা হয়েছে। দুই পার্সেন্ট ছাড়া বাকি আটানব্বই পার্সেন্ট রাজাকার, এটা ছাত্রদের আহত করেছে। শহীদুল্লাহ হলের সামনে ফের সংঘর্ষ, দশ ককটেল বিস্ফোরণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের সামনে কোটা বিরোধী আন্দোলনকারীদের সঙ্গে ফের সংঘর্ষে জড়িয়েছে ছাত্রলীগ। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। ঘটনাস্থলে দেখা যায় ছাত্রলীগের বিভিন্ন হলের নেতাকর্মীরা লাঠি সোঁটা নিয়ে সড়কে অবস্থান করছেন। তবে কারা এসব ককটেলের বিস্ফোরণ ঘটিয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। অপরদিকে ক্যাম্পাস জুড়ে বিশৃঙ্খল অবস্থা থাকলেও এখন পর্যন্ত দায়িত্বশীল কোনো কর্মকর্তা, শিক্ষক কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাউকে দেখা যায়নি। এদিকে বিকেল পাঁচটা চল্লিশ মিনিট থেকে পরবর্তী ত্রিশ মিনিটে আরও ছয়টি ককটেল বিস্ফোরণ হয়েছে। এই মুহূর্তে ছাত্রলীগের কয়েক হাজার শিক্ষার্থী শহীদুল্লাহ হলের সামনে লাঠি সোঁটা সহ অবস্থান নিয়েছে। ঘটনাস্থলে রয়েছেন Bangladesh ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। এর আগে দুপুরের পর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে প্রধানমন্ত্রীর দেয়া বক্তব্য প্রত্যাহারের দাবিতে দ্বিতীয় দিনের মতো আন্দোলন শুরু করেন ঢাকা বিশ্ববিদ্যালয়, Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, ইডেন কলেজের সাধারণ শিক্ষার্থীরা। বক্তব্যের প্রতিবাদে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এসে জড়ো হয়ে বিক্ষোভ সমাবেশ করেন। পরে বিকেল তিনটার দিকে ছাত্রলীগের নেতাকর্মীরা বিজয় একাত্তর হলের ভেতর থেকে ও বিভিন্ন তলা থেকে জুতা ও ইট নিক্ষেপ করে। প্রথমে আন্দোলনরত শিক্ষার্থীরা পাল্টা জবাব না দিলেও ছাত্রলীগের নেতাকর্মীদের মুহুর্মুহুর ইট নিক্ষেপ শুরু হলে পাল্টা জবাব দেয় আন্দোলনকারীরা। সে সময় মূল আন্দোলনকারীরাও সেখানে উপস্থিত হলে পরিস্থিতি উত্তপ্ত হয়। একই সময় বিজয় একাত্তর হল ছাত্রলীগের সঙ্গে যোগ দেয় জিয়া হল, বঙ্গবন্ধু হল ও জসিমউদ্দিন হল ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় দুপক্ষের ইট পাটকেল নিক্ষেপ ও ধাওয়া পাল্টা ধাওয়া হয়। হঠাৎ বঙ্গবন্ধু হলের পকেট গেট দিয়ে ঢুকে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ, ঢাকা জেলা উত্তর দক্ষিণ ছাত্রলীগের নেতাকর্মীরা একযোগে হামলা চালালে পিছু হটে আন্দোলনকারীরা। ধাওয়া পাল্টা ধাওয়া চলাকালে ছাত্রলীগের নেতাকর্মীরা কয়েকজন শিক্ষার্থীকে ধরে রড, স্টাম্প, হকি স্টিক দিয়ে পেটায়। পরে শিক্ষার্থীরা আন্দোলন ছেড়ে পিছু হটতে বাধ্য হলে ক্যাম্পাস দখলে নেয় ছাত্রলীগ।
ধাওয়া পাল্টা ধাওয়া চলছে রণক্ষেত্র ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রায় তিন ঘন্টারও বেশি সময় ধরে চলছে কোটা বিরোধী আন্দোলনকারী এবং ছাত্রলীগের মধ্যকার সংঘর্ষ। এতে করে দীর্ঘ হচ্ছে আহত শিক্ষার্থীর সংখ্যা। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বর এলাকায় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলের সামনে সড়কের এক পাশে ছাত্রলীগ এবং অপর পাশে কোটা আন্দোলনকারীরা অবস্থান করছেন। উভয় পক্ষই থেমে থেমে ধাওয়া পাল্টা ধাওয়ায় অংশ নিচ্ছেন। এক পক্ষ অপর পক্ষের দিকে ইট পাটকেল ছুড়ে মারছেন। কিছুক্ষণ পর পর ঘটছে ককটেল বিস্ফোরণ। তবে কোনো পক্ষ থেকে ককটেল বিস্ফোরণ ঘটানো হচ্ছে তা নিশ্চিত হওয়া যায়নি। সংঘর্ষের জন্য আন্দোলনকারীদের দায়ী করছেন Bangladesh ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। তিনি বলেন, শুরু থেকে আমরা দেশ বিরোধী বিভিন্ন স্লোগান দেখতে পাচ্ছি। আজকেও তারা পূর্ব পরিকল্পিত এবং উস্কানিমূলকভাবে কর্মসূচি দিয়েছে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে গিয়ে হামলা চালিয়েছে। ছাত্রলীগের নেতাকর্মীরা যারা শান্তিপূর্ণভাবে অবস্থান করছিল তাদের উপর নারকীয়ভাবে হামলা চালিয়েছে। পরে ছাত্রলীগের নেতাকর্মী এবং সাধারণ শিক্ষার্থীরা একত্রিত হয়ে রাজাকারের প্রেতাত্মাদের ক্যাম্পাস থেকে বিতাড়িত করেছে। তিনি আরো বলেন, আমরা প্রশাসনকে আহ্বান জানাবো, যারা এই ক্যাম্পাসের শান্তিপূর্ণ অবস্থানকে বিনষ্ট করতে চায় তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা নিক। আর ছাত্রলীগ তাদেরকে রাজপথে শায়েস্তা করার জন্য প্রস্তুত আছে। বিকেল চারটার পর থেকে পরিস্থিতি অবনতি হতে থাকে। এ সময় ছাত্রলীগ আন্দোলনকারীদের উপর লাঠিসোঁটা নিয়ে আক্রমণ শুরু করে। বহু আন্দোলনকারীকে পিটিয়ে আহত করে তারা। তাদের অনেকের মাথা ফেটে যায়। আন্দোলনকারীরা কোথাও কোথাও প্রতিরোধের চেষ্টা করে। ফলে ক্যাম্পাসে বিভিন্ন স্থানে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। বিকেল চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত চলা সংঘর্ষে শতাধিক আন্দোলনকারী শিক্ষার্থী আহত হন। তাদের অধিকাংশই ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছে। এছাড়া আশপাশের অন্যান্য হাসপাতালেও গেছেন কেউ কেউ। এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিকেল থেকে ছাত্রলীগ ও আন্দোলনকারীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটে। সেখানে অনেকে আহত হন। এছাড়া সোমবার বিকেলে আন্দোলনে নামেন রাজশাহী, কুমিল্লা, খুলনা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা বিভিন্ন স্থানে সড়ক মহাসড়ক অবরোধ করেন। হামলায় আহত শতাধিক ঢাকা মেডিকেলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, মারধর ও সংঘর্ষের ঘটনায় আহত অন্তত একানব্বই জন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। আজ সোমবার বিকেল চারটার পর থেকে আহত শিক্ষার্থীরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আসতে থাকেন। বিকেল পাঁচটা নাগাদ একানব্বই জনের চিকিৎসা নেওয়ার হিসাব পাওয়া গেছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দেখা যায়, ওই সময় ভেতরে আহত ব্যক্তিদের চিকিৎসা চলছে। বাইরেও বেশ কয়েকজন আহত ব্যক্তি চিকিৎসা পাওয়ার অপেক্ষায় ছিলেন। আজ বেলা তিনটার দিকে বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের সামনে ছাত্রলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। এরপর ক্যাম্পাসের কয়েকটি জায়গায় আন্দোলনকারীদের উপর হামলা চালায় ছাত্রলীগ। আন্দোলনকারীরা পিছু হটলে তাদের ধরে ধরে মারধর করা হয়। আহত শিক্ষার্থীদের মধ্যে অনেক নারী শিক্ষার্থীও রয়েছেন। ঢাকা মেডিকেল কলেজের সামনে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সাধারণ সম্পাদক রফিকুজ্জামান ফরিদ সাংবাদিকদের বলেন, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলায় শতাধিক শিক্ষার্থী আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য এসেছেন। এর বাইরে অন্যান্য হাসপাতালেও আহত অনেকেই চিকিৎসা নিচ্ছেন। আহত শিক্ষার্থীদের বেশিরভাগই ইট পাটকেল ও লাঠির আঘাত পেয়েছে। এদিকে আহত শিক্ষার্থীদের যারা ঢাকা মেডিকেলে নিয়ে গেছেন তাদের সেখান থেকে ধাওয়া দিয়ে বের করে দিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। বিকেল সোয়া পাঁচটার দিকে ছাত্রলীগের একদল নেতাকর্মী ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের সামনে গিয়ে তাদের বের করে দেন। এরপর ঢাকা মেডিকেলের সামনের সড়কে ছাত্রলীগ নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারী শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। রাগে কোটা বাতিল করে প্রধানমন্ত্রী শপথ ভঙ্গ করেছেন বললেন রিজভী। রাগের বশবর্তী হয়ে কোটা সিস্টেম বাতিল করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার শপথ ভঙ্গ করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের মুখে দু হাজার আঠারো সালে রাগ করে কোটা সিস্টেম বাতিল করেছেন বলে প্রধানমন্ত্রী তার বক্তব্যে বলেছেন। আপনি শপথ নেওয়ার সময় বলেছিলেন না, রাগ ও বিরাগের বশবর্তী হয়ে কোনো কাজ করবেন না। আপনি তো শপথ ভঙ্গ করেছেন, সংবিধান ভঙ্গ করেছেন প্রতিনিয়ত। রিজভী বলেন, বর্তমানে কেউ তো ভোটে নির্বাচিত নয়, তাই তাদের কাছে শপথ ভঙ্গ করা বিষয় নয়, তাদের কাছে জোর করে ক্ষমতা ধরে রাখাই বিষয়। তিনি বলেন, আজ কোটা সংস্কারের জন্য উত্তাল তরঙ্গ সৃষ্টি হয়েছে, কারণে প্রধানমন্ত্রী যৌক্তিক আন্দোলন পরিপন্থী কথা বলছেন। কি বলেছেন, যারা আন্দোলন করছেন তারা নাকি রাজাকারের নাতি। আঠারো সালে আপনি আন্দোলনরত ছাত্রদের সান্ত্বনা দিতে কোটা বাতিল করেছিলেন, মনে আক্রোশ বসে রেখেছিলেন, সময় মতো সেটি কাজে লাগাবেন, তাই লাগিয়েছেন। আইন আদালত সব প্রধানমন্ত্রীর আঁচলে বন্দী মন্তব্য করে তিনি বলেন, আদালতকে দিয়ে আপনি সব ইচ্ছা পূরণের কাজ করে যাচ্ছেন। আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর ছাত্রলীগ, যুবলীগ ও পুলিশ বাহিনী লেলিয়ে দিয়েছেন। আপনি হয়তো ভাবছেন সব পথ বন্ধ করে দিয়েছেন, কেউ আসবে না। মনে রাখতে বেহুলার বাসর ঘরে কোথাও না কোথাও ছিদ্র থাকে, সে ছিদ্র দিয়েই গণতন্ত্রকামী মানুষের ঢেউ আপনার সিংহাসন ভাসিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।